চেন্নাই টেস্টের পর একজন সংবাদকর্মী নাজমুল হোসেন শান্তর কাছে একটা প্রশ্ন তুলেছিলেন যে সাকিব আল হাসানকে একাদশের বাইরে রাখা যাবে কি না। শান্ত বলেছেন যে খুবই সাহসী একটা প্রশ্ন, সাকিবকে নিয়ে এ ধরনের প্রশ্ন উঠবে সেটা কখনো কি কেউ ভেবেছিল? সময় আসলে এমনই, সময় অনেক সময় অনেক নিষ্ঠুর হয়। সাকিবকে নিয়ে এমন প্রশ্ন উঠেছে এবং ওঠাটা অস্বাভাবিক কিছু না। সাম্প্রতিক যে ফর্ম সেটা ভালো যাচ্ছে না। আজকে আমি যখন চ্যানেল টোয়েন্টি ফোর একটা টক শো করছিলাম, সেখানেও এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। আমার যে অতিথি ছিলেন তিনি যেটা বলছিলেন যে বর্তমান যে সাকিবের ফর্ম সেই হিসেবে তাইজুলকে বাইরে রাখা অনেকটা তার জন্য ইনজাস্টিস, অনেকটা তার জন্য ইনজাস্টিস। সেই অতিথি এভাবে কোট করে এই কথাটা বলেছেন যে সাকিবের বল হচ্ছে না ঠিকঠাক, পাকিস্তান সিরিজও আসলে যতটুকু প্রত্যাশা ছিল অতটুকু পূরণ করতে পারেনি, আর চেন্নাইও আসলে দুটা ইনিংসে খুব একটা ভালো যায়নি। তো এর বাইরেও সাকিবের ব্যাটিংটা নিয়েও চিন্তার কারণ রয়েছে। তিনি ছয় সাতটা ইনিংস আগে বোধহয় একটা ফিফটি পেয়েছিলেন টেস্টে। তাই বর্তমান যে অবস্থা, এসব ইস্যু বিবেচনা করলে এ ধরনের প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। আপনি কি মনে করেন সাকিব আল হাসানকে নিয়ে? আপনি সেটা জানাতে পারেন। তবে আরেকটা ইস্যু নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে, দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের আগে সাকিব আল হাসান তিনি একটা গণমাধ্যমে, আরো স্পষ্ট করে বললে টি স্পোর্টসে তিনি যখন সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলেছিলেন যে ইনজুরি নিয়ে যখন কোনো ক্রিকেটার খেলেন সেটা দেশের সঙ্গে প্রতারণা করা, দেশের সঙ্গে চিট করা। সাকিবের একটা খবর বেরিয়েছে, তিনি চেন্নাই টেস্টে খেলছেন, তার নাকি আঙুলের ইনজুরি, যদিও এখন পর্যন্ত সেটা প্রমাণিত হয়নি, অনেকটা গুঞ্জনেই সীমাবদ্ধ। এবং বিসিবি পরিচালকদের সঙ্গে যখন কথা হয়েছে, ওখানে যারা অর্থাৎ অর্থাৎ ভারতে রয়েছে সেসব সাংবাদিকরা বলছেন যে এখন পর্যন্ত বিসিবির কাছে এ ধরনের খবর নেই যে এ ধরনের ঘটনা ঘটেছে। যদি তাই হতো সেক্ষেত্রে তিরিশ ওভার বল করেন কি করে সাকিব আল হাসান? সেই যাই হোক, যদি সাকিব সত্যি এমনটা করেন তাহলে বোধহয় তার ক্ষেত্রেও একই প্রশ্ন উঠবে যে সাকিব প্রতারণা করছেন কি না।